হেই ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে Infinix Note 15 Pro সম্পর্কে বিস্তারিত জানাবো। তো বন্ধুরা, কম দামে আপনার এই ফোনটি পেয়ে যাবেন এবং এই ফোনটি খুবই ভালো, অসাধারণ, একদম আগুন। তো বন্ধুরা, এই ফোনটি সম্পর্কে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। পুরো ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার এই ভিডিওতে লাইক দিয়ে দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো বন্ধুরা, আপনারা Infinix Note 15 Pro মধ্যে 108 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা পেয়ে যাবেন এবং সেই ক্যামেরাটি তো আপনারা বুঝতে পারছেন 108 মেগাপিক্সেলের ক্যামেরা দিয়ে কিন্তু আপনারা হাই রেজলিউশনের ছবি, ভিডিও তুলতে পারবেন। এবং আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করতে চান, ভালো ক্যামেরা পান না, তো আপনারা কিন্তু এই কম বাজেটের মধ্যে 108 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন, যেটি দিয়ে আপনারা সোশ্যাল মিডিয়ায় কাজ করতে পারবেন। তো বন্ধুরা, এরপরে রয়েছে আমাদের 68 ওয়াটের ফাস্ট চার্জিং। তো 68 ওয়াটের ফাস্ট চার্জিং দিয়ে বন্ধুরা আপনারা 0 থেকে 50% পর্যন্ত চার্জ হতে মাত্র আপনাদের সময় লাগবে 20 মিনিট। তাহলে আপনাদের জন্য এটি খুবই ভালো একটি ফিচার, মাত্র 20 মিনিটের মধ্যে আপনাদের 50% চার্জ হয়ে যাবে। অনেক সময় দেখা যায় চার্জ সময় না থাকলে চার্জ দেওয়া যায় না, অনেক সময় বেশি সময় নেই চার্জে, কিন্তু আপনাদের জন্য এটি সুযোগ যে 20 মিনিটের মধ্যে আপনাদের 50% চার্জ হয়ে যাবে। তো বন্ধুরা, এরপর এটির মধ্যে আপনারা পেয়ে যাবেন 6.78 ইঞ্চির একটি ডিসপ্লে। তো ডিসপ্লেটি আপনারা 6.78 পেয়ে যাবেন এবং 120 Hz এর আপনার রিফ্রেশ রেট পেয়ে যাবেন। এবং বন্ধুরা, আপনারা প্রসেসর পাবেন, প্রসেসরটি খুবই ভালো পাবেন, MediaTek Helio G19 processor পাবেন। তো বন্ধুরা, আপনারা এই প্রসেসর দিয়ে ভারী গেম খেলতে পারবেন, হালকা পাতলা গেম খেলতে পারবেন, ফ্রি ফায়ার থেকে ধরে আপনারা যেরকম গেম আপনারা খেলেন সচরাচর সেই গেমগুলো কিন্তু আপনারা খেলতে পারবেন অনায়াসে। এবং বন্ধুরা আপনারা এই ফোনটির মধ্যে 5000 mAh এর ব্যাটারি পেয়ে যাবেন। তো বুঝতে পারছেন, 5000 mAh এর ব্যাটারি হয় আপনারা সারাদিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন, অনায়াসে গেম খেলতে পারবেন, মোবাইল ব্যবহার করতে পারবেন, ভিডিও দেখতে পারবেন এবং খুবই সুন্দরভাবে আপনাদের চার্জও টিকে থাকবে এবং চার্জ দেওয়া নিয়েও কোনো ধরনের চিন্তা করতে হবে না। এবং বন্ধুরা, আরেকটি নতুন ফিচার এটির সাথে আপনারা পেয়ে যাবেন, JBL tune dual speakers পেয়ে যাবেন আপনারা এটির সাথে। এবং বন্ধুরা, আপনারা স্টোরেজ পেয়ে যাবেন 8/128 বা 8/256 পর্যন্ত আপনারা স্টোরেজ পেয়ে যাবেন এবং অফিসিয়াল প্রাইস হচ্ছে এটির 24,999 টাকা, তার মানে 25,000 টাকা। তো বন্ধুরা, বাংলাদেশে এটি আরও বেশি হতে পারে, কারণ এটি হচ্ছে অফিসিয়াল প্রাইস। বাংলাদেশের বিভিন্ন স্টোরে 30,000 টাকা বা 31,000 টাকা পর্যন্ত হতে পারে। তো আমি যতটুকু শুনেছি এটির প্রাইস হচ্ছে 31,000 টাকা। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক দিয়ে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।